পৌঁছেছে, তারপরে এগুলো আমরা এইভাবে বরফ দিয়ে রেখে দিয়েছি। এগুলো বেশিরভাগই আজকে ডেলিভারিতে চলে যাবে, কারণ অনেক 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 প্রি অর্ডার ছিল। তো আজকে যে সাইজে ইলিশগুলো এসেছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। আর এখন কিন্তু ইলিশের দাম আগের থেকে বেশ কম, তাই এখন থেকে অফার প্রাইসে পাবেন। আগামীকাল শুক্রবার, যদি আগামীকাল শুক্রবারে অফার প্রাইসে ইলিশ নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। দেখেন কত কত ইলিশ আজকে আমাদের কাছে তিনশো থেকে চারশো পিসের মতো ইলিশ আসছে। কত পুরো একটা চিলার ভরা ইলিশ দেখেন। এখানে যে সাইজটা আছে এটা দেড় কেজি সাইজ ইলিশ হবে। কি সুন্দর ইলিশ! ইলিশটা কিন্তু পাকা ইলিশ, এরকম হলদে হলদে ইলিশের টেস্ট হবে অসাধারণ। তো আমরা এখন এই ইলিশগুলো গ্রেডিং করব। আজকে যে ইলিশগুলো বেশি এসেছে সেগুলো হচ্ছে বেশিরভাগই এক কেজি প্লাস সাইজের ইলিশ, যেটা নয়শো গ্রাম এক কেজি বেশিরভাগই এসেছে এক কেজি প্লাস সাইজের ইলিশ। এরকম মনে হচ্ছে দেখে। দেখেন সাইজগুলো যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই রকমের সাইজ ইলিশগুলো আসছে। আর অফার প্রাইসে যারা নিতে চান নিতে পারবেন। আমরা একটু গ্রেডিং গুলা করে দেই, আজকের জন্য নিতে পারবেন। কিছু মাছ আমাদের কাছে বাড়তি আছে, সেগুলো আজকের জন্য নিতে পারবেন। আর আসছে তিন পিস নদীর পাঙাশ। দেখেন খুব সুন্দর নদীর পাঙাশ এসেছে, ফ্যামিলি সাইজের। সবাই শুধু এই সাইজের পাঙাশটা নিতে চান, যেটা ওয়েট হবে, ওজন হয় দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজির ভেতরে যে পাঙাশগুলা, এটার চাহিদা থাকে অনেক। কিন্তু এই পাঙাশগুলা খুবই কম পাওয়া যায়, কারণ যে স্থানীয় যে মাছের ঘাটগুলো আছে ওই ঘাটে এগুলা লোকালি সেল হয়ে যায়, তাই এগুলো খুবই কম পাওয়া যায়। সাধারণত বড় মাছের তুলনায় ছোট পাঙাশের কেনাটা বেশি পড়ে। তো আজকে মাত্র তিন পিস নদীর পাঙাশ এসেছে। আগে আমি পাঙাশটার ওজনটা দিয়ে দেখাই যে আজকে পাঙাশের ওজন কি হবে, আর এগুলো আজকের জন্য নিতে পারবেন। এই ছোট পাঙাশের আজকে প্রি অর্ডার বুকিং নেই। এই ছোট সাইজের পাঙাশগুলো আপনারা আজকের জন্য নিতে পারবেন, শুধুমাত্র তিন পিস পাঙাশ আছে। আচ্ছা, ওয়েট ওয়েট স্কেলটা এখানে বসো, বসবে? আচ্ছা, ইলিশগুলো একটু সরাই আমরা আস্তে আস্তে। হ্যাঁ, এখানে বসো, দেখো তো বসে কিনা, বসাতে পারো কিনা। এখানে বসবে, এখানে বসবে, উপরে বসবে। আচ্ছা, এটা অফ অন দাও, অফ অন দিয়ে। আচ্ছা, আরেকটা পাল্লা নিয়ে আসো, আরেকটা পাল্লা নিয়ে আসো, এটা চার্জ নেই, চার্জ আছে, এটা দাও, এই পাল্লাটা নিয়ে আসো। আমরা শুরুতে পাঙাশগুলোর ওজন দেখাবো। যারা আজকের জন্য এই নদীর পাঙাশ নিতে চাচ্ছেন, এই ফ্যামিলি সাইজের পাঙাশ, এগুলো কিন্তু নিতে পারবেন। আর পাঙাশগুলোর চোখটা একটু দেখেন কি পরিমাণে ফ্রেশ। মাছের চোখ দেখলেই বোঝা যায় যে মাছ কতটা তাজা। দেখেন একদম জলজল করছে এই চোখগুলা। যারা এই নদীর পাঙাশ নিতে চান আজকের জন্য নিতে পারবেন। হ্যাঁ, একটু এখানে দাও, আমরা একটু ওজনটা দেখাই যে কতটুকু ওজন আছে। এখানে আসতে হবে, আস্তে আস্তে মাছের উপর পড়বে।
হ্যাঁ, একটা কিছু দিবা এখানে? আচ্ছা ঠিক আছে, ওকে বসানো যাবে, ঠিক আছে। এটা ওজনটা একটু দেখাই আমি, একটা ই দাও, একটা ক্রেট দাও। রাসেল এখানে আসো, এখানে চলে আসো। খুবই পিচ্ছিল, এর বডিটা এত পিচ্ছিল, একদম তাজা মাছ, এটা ধরে রাখা যাচ্ছে না, এখানে দিলে নেমে যাচ্ছে অটোমেটিক। হ্যাঁ বসো বসো বসো, ঠিক আছে ঠিক আছে। এটা আমরা শুরুতে ওজনটা দেখা, এটা আছে তিন কেজি পঞ্চাশ, তিন কেজি চল্লিশ গ্রাম। যারা এই তিন কেজি চল্লিশ গ্রামের পাঙাশটা নিতে চান নিতে পারবেন। তারপর আরেকটা ওজন দিচ্ছি, এটা নিচে নামায় রাখো, ইলিশের উপর রাখা যাবে না। এটা একটু ওজনটা দেখায়, এটা ওজনটা আছে দুই কেজি আটশো চল্লিশ গ্রাম, মানে দুই কেজি আটশো গ্রাম আছে এই ফ্যামিলি সাইজের নদীর পাঙাশ। যারা একটু ছোট সাইজের পাঙাশ চাচ্ছেন তারা কিন্তু এই পাঙাশটা নিতে পারবেন। আরো একটা আছে, এটা সাইজটা একটু বড় মনে হচ্ছে দেখে, এটা হয়তো তিন কেজি চার কেজির মতো হবে এই সাইজেরটা। এটা আছে চার কেজি চারশো গ্রাম। এই টোটাল তিন পিস পাঙাশ এসেছে, যেগুলো কিন্তু আজকের জন্য নিতে পারবেন। এবার ইলিশগুলো দেখাবো। দেখেন এখানে কত কত ইলিশ আসছে, একদম ওই পাশ থেকে একটু দেখান যে আজকে কি পরিমাণে ইলিশ আসছে রিভার ফিশের স্টোরে। দেখেন সবই চাঁদপুরের লোকাল ইলিশ, আর বেশিরভাগই এসেছে এক কেজি সাইজের ইলিশ, কারণ এক কেজি সাইজের ইলিশের চাহিদাটা এখন সব থেকে বেশি থাকে। আমরা ইলিশগুলো একটু গ্রেডিং গুলো করে ফেলি যে কি কি গ্রেড ইলিশগুলো এসেছে আজকে। শুরুতে যদি এটা একটু ওজনটা দিয়ে দেখায়, দেখেন এটা একটু ওজন দেয়, এটা ওজন আছে এক কেজি ষাট গ্রাম আছে, এটা আছে এক কেজি প্লাস সাইজ ইলিশ, ওই পাশে রাখো। আর ইলিশগুলো উঠাও, এখানে উঠাই দিতে থাকো। দেখেন এটা আছে এগারোশো চল্লিশ গ্রাম, এগারোশো গ্রাম প্লাস সাইজের ইলিশ। আর এইখানে যেটা দেখেন বড়, আর পাশটা দেখেন কি পরিমাণে চওড়া, মিনিমাম ছয় ইঞ্চির মতো চওড়া হবে এটার পাশ। আর একদম পাকা ইলিশ। এটা ওজনটা যদি একটু দেখাই, এটা দেখেন আছে এক কেজি তিনশো আশি গ্রাম, মানে তেরোশো গ্রাম প্লাস সাইজের ইলিশটা। আর এটা যদি ওজনটা দিয়ে দেখেন কি পরিমাণে টাইট মাছটা, আমি ধরে রাখছি, দেখেন কোনো দুই পাশটা কিন্তু নেমে যাচ্ছে না, এই পরিমাণে টাইট মাছ। এই যে দেখেন কি সুন্দর মাছটা, এটা ওজন আছে এক কেজি তিনশো আশি গ্রাম। বড় বড় সাইজ ইলিশ আছে, এগুলো আলাদা গ্রেডিং করে ফেলো। এখানে আরো বড় সাইজ ইলিশ দেখি, এটা আছে কত? এটা আছে এগারোশো ষাট গ্রাম। এটা একটু ওজনটা দেখাই, এটা ওজন আছে চোদ্দশো আশি গ্রাম, মানে এটা চোদ্দশো থেকে পনেরোশো গ্রাম সাইজের ইলিশ। এখানে আরেকটা ওজন দেখাই, হ্যাঁ উঠাও উঠাও, এটা আছে এক কেজি প্লাস, এটা ওজন দেই, এটা আছে তেরোশো তিরিশ গ্রাম। এছাড়া আরো ছোট সাইজ ইলিশ আছে, যদি একটু ছোট, এগুলো সব গ্রেডিং করে ফেলো, গ্রেডিং করে ফেলো, ওখানে শর্ট করে ফেলো।
দেখেন কি সুন্দর ইলিশগুলো, একদম পাকা ইলিশ। এটা একটু ওজনটা দেখাই, এটা দেখে মনে হচ্ছে বারোশো গ্রাম প্লাস হবে এই সাইজের ইলিশটা। আর মাছের বডিতে প্রচুর পরিমাণে তেল, মাছটা দেখে ছোট মনে হলেও ওজনে কিন্তু এখন অনেক বেশি হচ্ছে। এটা আছে তেরোশো গ্রাম, আমি বলেছিলাম বারোশো গ্রাম হবে, কিন্তু দেখেন এটা তেরোশো গ্রাম প্লাস হচ্ছে। আর এইটা দেখে মনে হচ্ছে এক কেজি তো হবে এই সাইজের ইলিশটা। এটা আছে এক কেজি ষাট গ্রাম আছে এই সাইজের ইলিশটা, এক কেজি ষাট গ্রাম, মানে এক কেজি প্লাস সাইজ, একদম হলুদ ইলিশ। তো যারা ইলিশ নিতে চাচ্ছেন এখন প্রাইসটা আগের থেকে অনেকটাই কমেছে, অফার প্রাইসে পাবেন। আগামীকালের জন্য যারা নিতে চান নিতে পারবেন, যারা আজকের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। অলরেডি আমরা প্রাইসটা কমাই দিয়েছি। আচ্ছা, আমরা ইলিশগুলো গ্রেডিং করে ফেলি। ওখানে কোন সাইজটা রাখা হচ্ছে? এগারোশো গ্রাম থেকে বারোশো। আর এই সাইডে একটা জায়গা রাখো তেরোশো গ্রাম, তা তুমি করো এক কেজি গ্রাম।
এগারোশো আলাদা, বারোশো আলাদা। আমার কথা এগারোশো গ্রাম প্লাস যেটা আলাদা, বারো তেরোশো আলাদা, চোদ্দশো আলাদা, সাতশো আটশো আলাদা, এক কেজি প্লাস সবাই
আচ্ছা, এটা একটু ওজনটা দেখো কত আছে, পনেরোশো গ্রাম প্লাস, ওইটা আলাদা রাখো। পনেরোশো গ্রাম কে করতেছে? পনেরোশো গ্রামটা এই পাশে রাখো, ওই কর্নারে রাখো। এগারোশো গ্রাম বেশি তো আমরা এক কেজি প্লাস আর এগারোশো গ্রামটা বেশি করে ফেলি। হ্যাঁ, এটা আছে পনেরোশো প্লাস। এটা একটু ওজনটা দেখি, এটা ওজন আছে এক কেজি প্লাস। এক কেজি প্লাসটা কার কাছে? এক কেজি প্লাসটা এই পাশে যাচ্ছে। এটা ওজন দেখি, এটা আছে এগারোশো আশি গ্রাম। এগারোশো গ্রামটা এই পাশে রাখো। আচ্ছা, আমি এটা একটু উল্টাই দিই, তাহলে মাপতে সুবিধা হবে। ঠিক আছে, এটা আছে বারোশো থেকে তেরোশো গ্রাম সাইজ, বারোশো তেরোশো। এটা ওজনটা দেই, এটা আছে এগারোশো নব্বই। হ্যাঁ, এটা এগারোশো বারোশো গ্রাম সাইজে রাখো। উঠাইতে থাকো, উঠাইতে থাকো, ফার্স্ট উঠাও। এক কেজি প্লাস, এটা ওজন আছে, এটা আছে বারো এগারোশো আশি গ্রাম, এগারোশো বারোশো গ্রাম সাইজ। এটা আছে এগারোশো চল্লিশ গ্রাম। এছাড়াও কিন্তু আজকে অনেক অনেক ছোট ইলিশ আসছে, আমি একটু ছোট ইলিশগুলো দেখাই। এখন এই ছোট ইলিশগুলো অনেক বেশি পপুলার। ছোট ইলিশগুলো মাছ ঢালা হয়েছে, মাছের নিচে পড়েছে ছোট ইলিশগুলো। আমি একটু এই ছোট ইলিশগুলো ওজনটা দেখাই। আজকে বেশ ভালো ভালো সাইজের ছোট ইলিশ আসছে। আমি যদি ওজন দেই দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি একটু ছোট ইলিশগুলো দেখাই। দেখেন, এটা যদি চার পিস ইলিশ উঠাই, চার পিস, তিন পিসে হয়েছে আটশো বিশ গ্রাম, চার পিস উঠালে এটা এক কেজি হয়ে যাচ্ছে। দেখেন চার পিসে কেজি হচ্ছে। এই সাইজের ইলিশটা বেশ ভালো, একদম ফ্রেশ ইলিশ। আর এটার এখন চাহিদা অনেক বেশি, প্রতিদিন এক মন দেড় মন দুই মন করে করে যাচ্ছে এই ইলিশটা, প্রতিদিন কিন্তু ডেলিভারিতে যাচ্ছে। আমি যদি আরেকটা আরেক খালি মাছ উঠাই তাহলে এটা, তাহলে আরেকটু ওয়েট বুঝতে সুবিধা হবে। এটা ওজনটা দেয়, এটা আছে কত?
চার পিসে এক কেজি পঞ্চাশ গ্রাম। এই যে দেখেন এই ইলিশটা চার পিসে কেজি প্লাস হচ্ছে। তো যারা ইলিশ নিতে চাচ্ছেন আজকের জন্য তারা কিন্তু নিতে পারবেন, আজকের জন্য নিলে অফার প্রাইসে পাবেন। এছাড়াও আগামীকাল শুক্রবার, আগামীকালের জন্য যারা নিতে চাচ্ছেন ইলিশ তারাও কিন্তু ইলিশ নিতে পারবেন। এখানে যা ইলিশ আছে বেশিরভাগই আমাদের প্রি অর্ডার বুকিং এ, তারপরে অল্প কিছু আমাদের কাছে বাড়তি আছে যেগুলা হয়তো এগারোশো গ্রাম বা এক কেজি সাইজের হতে পারে। তো সেই ইলিশগুলো আপনারা নিতে পারবেন। আমরা কিছু সময়ের ভেতর এগুলো সর্ট করে এগুলোকে আমরা প্রাইস লিস্টে স্টক দিয়ে দিব। যে মাছগুলো আজকে যেমন নিতে চাচ্ছেন নিতে পারবেন, অফার প্রাইসে পাবেন।